আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার সঙ্গে একটু কথা বলা যাবে?
কি কথা বল?
একটু কথা বলি আপনার সঙ্গে, একটু কথা বলবো আর কি। হ্যাঁ, তো যাই হোক আঙ্কেল, কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যা আপনি ভালো আছেন। আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আমার নাম আব্দুল গফুর।
জি, আব্দুল গফুর, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। ছোটবেলা থেকেই আপনার প্রচন্ড সাহস ছিল, এটা আপনাকে সামনাসামনি দেখে বোঝা যাচ্ছে। আহ আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ বা ভোট হয়েছে, ভোট হয়েছে
ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল। আহ আপনি ভোটার হয়েছেন তো কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh ভোট।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
ঠিক আছে। হ্যাঁ,
এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
দেখো তো বাবু, জনগণের আর কোনো সমর্থন নেই, কে হবি এটা তো আমি কত না বাবা, বড় কথা।
হ্যাঁ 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 হ্যাঁ
জনগণের সমর্থন তাই নাকি? জনগণ যাকে ভোট দিবে তারই তাই সেই হবে সরকার।
সেই সরকার হবে, সেই সরকার হবে। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হলো যে bangladesh এর জনগণই ঠিক করবে যে আসলে কাকে সরকার বানাবে, আর সঠিক একটা নির্বাচন হলে আমরা আসলে দেখতে পারবো যে কে সরকার হলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে।